এখানে যারা ইউটিউবাররা আছেন, বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না, কিন্তু আপনারা মানবেন না। It is your business. আপনারা ব্যবসা করবেন, তুলবেন, তারপরে মারাত্মক হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য। যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন, তো আমাকে তো জবাব দিতে হবে। আমি তো সরকারের ভিতরে, আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়। আপনি আপনার ব্যবসার স্বার্থে এটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম উপদেষ্টার হুমকি, ধর্ম উপদেষ্টার চ্যালেঞ্জ, মানে মানুষের যেন ঢুকে দেখে কোনো চ্যালেঞ্জও নাই, কোনো হুমকিও নাই। এগুলো করবেন না, আমাকেও বিপদে ফেলবেন না, আপনারাও বিপদে পড়বেন না। এগুলোর জন্য দেশে আইন আছে, সাইবার সিকিউরিটি ল আছে, will be you will be in trouble. আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ব্যবসায়িক স্বার্থে আজে বাজে হেডিং দিই বিব্রত করলে আমি বিব্রত হব, আপনিও বিব্রত হবেন। আর এখন আলেম ওলামা ছাত্রদের হাতে মোবাইল, কেন এই এই ছেলে ছবি তুলতেছে? এটা তো আমার এজাজত ছাড়া ছবি তোলা হারাম। তারপরে ফেসবুক দি আমাকে বিব্রত করা, এটাও হারাম। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা। এগুলো কেন আলেম ওলামারা করতেছে, তালেব ইলমরা করতেছে? স্কুল কলেজের ছাত্র করলে কোনো আপত্তি ছিল না, তাদের ধর্মীয় জ্ঞানের অভাব। কিন্তু তালেবে আলম, মাদ্রাসার হুজুররা প্রত্যেকের পকেটের মধ্যে একটা মোবাইল বের করে তারপরে ফেসবুকে দেবে। এখানে বসছি, ক্লিক ক্লিক মারতে আছে, পাশে কত মানুষ থাকে, পাশে যাত্রী আছে, পাশে রিক্সাওয়ালা আছে, পাশে ডাক্তার আছে, ধর্মগুরুদের সাথে অমুককে কি ফিতনাতে পড়ে গেলাম আমরা, সভ্যতার অভিশাপ। সম্মানিত হাজরিন, আমাদের মুক্তির পথ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত উসওয়ায়ে হাসানা। এবং একথা মনে রাখবেন, হযরত মাওলানা হাফেজ জামালউদ্দিন সাহেব বড় হুজুর, আল্লাহ ওনাকে অনেক মর্যাদা দিয়েছেন, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাক্কির, বড় মুআল্লিম। ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই, সে আলম, সে তাবাহুর আমার নাই।
যেহেতু আমি উঠতে পারি নাই, মৌলানা এমাদউদ্দিন সাহেব, মুফতি এমাদউদ্দিন সাহেব উঠছেন, মৌলানা মাহমুদুল হক সাহেব উঠছেন, চরমোনাইয়ের হযরত পীর সাহেব উঠছেন, আমি উঠতে পারি নাই, তো আমার মনের ভিতরে বেদনা, দুঃখের আগুন জ্বলে। সেই আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি। এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ। কেন আমরা একজনের বিরুদ্ধে একজনের লিখি? কেন একজনকে অসম্মানিত করি? সম্মানিত করতে পারি না? আপনার ভিতরে যে জৌদত, আপনার ভিতরে যে ইলমি তাবাহুর, আপনার ভিতরে যে তাফাক্কুহ ফিদ্দিন, এটাকে আমি আপগ্রেড করতে পারি না, উপরে তুলতে পারি না। না, আপনাকে হেয় করতে পারলেই আমার যেন কলিজার কলিজার শান্তি হয়। এটা হচ্ছে ব্যর্থতার গানের জন্য তারা ফেসবুকে লিখে। ফেসবুকে তারা আজে বাজে কমেন্ট করে, তারা ভালো লোক নয়, তারা ছোট লোক। ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ, বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো। জবাবে যা হেলা বাসক খামোশি, চুপ থাকাটাই হচ্ছে বড় শাস্তি। এটা ফিতনা, আধুনিক জামানার ফিতনা, বিজ্ঞানের ফিতনা, কার্স অফ the civilisation, সভ্যতার অভিশাপ। এটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যাবে। ছবি তোলে না জানাই। আমি একদিন অফিসে বসে কলার পাউরুটি খাচ্ছি, আমি খাবো না, আমি তো খেতে পারি কলার পাউরুটি, সবসময় খাচ্ছি বেরিয়ে না খাবো তো কথা নাই। কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল, সে কখন আমার ছবি তুললো আমি টের পাই নাই। পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে, কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ। এই যে আমার বেলায় যা ছবি তুলে ফেসবুকে দিল, এটা সরিয়ে নোক্তায় নজরে হারাম, সরিয়ে নোক্তায় নজরে হারাম। আল্লাহ যদি কোনো মানুষকে ইজ্জত দিতে চান, খেদমত নিতে চান, হাদিস, আপনি নিচে ফেলে দিতে চাইলেও পারবেন না। আল্লাহ ওনার উপরে তুলছেন, আল্লাহ ওনারে মর্যাদা দিচ্ছেন, ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন। হযরত আল্লামা মামুনুল হক সাহেব, হযরত আল্লামা মাহফুজুল হক সাহেব, হযরত মুফতি আমাদুদ্দিন সাহেব, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, যাত্রাবাড়ি বড় হুজুর, হযরত মাওলানা মহিউদ্দিন মাহমুদুল হাসান জিদুল মালিকুম, এই ফরিদাবাদ মাজার মোহতন সাহেব, এগুলো আমাদের মোল্লা হাসান জামিল সাহেব, আমাদের মাতার তাজ, আমার দেশের রত্ন। আমরা তাদের দিল থেকে মহব্বত করি। আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত, বেপায়া খেদমত আল্লাহ তাআলা ওনার কাছ থেকে নিচ্ছেন। আমিও মর্যাদায় পৌঁছতে পারি নাই, ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত সেকনি করি। নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও, আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না।
ইয়াদুররু, কোন নফা কোন দরর আপনি পৌঁছাতে পারবেন না, আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে। আসুন হালাল রিজিক তলব করি, মানুষের প্রতি সম্মান জানাই, মর্যাদা জানাই। যিনি মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে বিনয় প্রকাশ করলো উনি উপরে উঠবেন, আর যে কিবির ফখর করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন। এটা রসুলের সিরত, রসুলের আদর্শ, রসুলের আদর্শ। শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে কত, ষাট থেকে সত্তর কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই এই শরীর বেহেশতে যাবে না। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা, মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা। আগে যারা ধর্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন state minister, deputy minister, not full cabinet member. তো আমার নামায় ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলেম নাও হতে পারেন, নাও হতে পারেন। আমি তো চাই, আমার তো বয়স হয়ে গেছে, আমি তো চাই আমার দেশের ওলামা, তোলাবা, নোকাবা, ওরাফা, জোহামা, মাশায়েখ জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক, একজন নয় দশজন মন্ত্রী হোক। গুতোগুতি কেন? একজন উঠছে তার নামাই ফেলো, তার বিরুদ্ধে চারণ করো। এগুলো আত্মঘাতী পদক্ষেপ। আমি বারবার কথা বলি, আত্মঘাতী পদক্ষেপ। আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে। আর আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যান, পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না, হবে না। এক বছর পার করে দিলাম, আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। এদেশের মানুষ আলেম আমাদের মহাব্বত করে, ইসলামের কথা যারা বলেন তাদের মহাব্বত করেন। আসুন আমরা জনগণের কাছে যাই, পাবলিকের ম্যান্ডেট নিই, সংসদে আমরা প্রতিনিধিত্ব করি। সুযোগ সবসময় আসে না, এই সুযোগ চুয়ান্ন বছর পরে নতুন করে সুযোগ আসছে। ঐক্যবদ্ধ হওয়া, কাছাকাছি আসা। কুল্লু মুমিন আখুল মুমিন, কুল্লু মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। ঐক্যবদ্ধ শক্তি, ঐক্য শক্তি। পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে, আমরা যেতে পারি নাই।